এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লকন ঠিক কিনা? আপনারা রাগ করে আমার এই আমার এই কণ্ঠ স্তব্ধ করতে পারবেন না। ষোলো বছর শেখ হাসিনা সরকার পারে নাই, কথা কন, ষোলো বছর পারে নাই, ষোলো বছর ওয়াজ করতে পারি নাই খোলামেলা ভাবে। আমাদের গেলে হলকম বাড়িয়ে ধরছে, ঠ্যাং কেটে হাতে তুলে দিবে চাইছে। আজকে সোনামণি তোমরা কোথায়? না না, যার পক্ষে তুমি যে দালালি করে মাহফিল থেকে নামা দিছ, বক্তাকে অপমান করছে, ওই সমস্ত লোকে আমরা খুঁজতেছি। এখন কোনে তোরা পলাইছিস কোনে? মা খুশি রাখবার লাগে গ্রামের মানুষের সঠিকভাবে ভোট দিতে দেয় নাকি? আর কথা কবিন না, কারণ গ্রামের লোক যদি ভোট দিবার গেছে, ভোট মাইরিয়া কাটিয়া লিয়ে লিছে ভোট, যদি অন্য বাক্স তোর মা যদি না দেয়, তে মা খুশি করবে লাগে এত করলি, তোর মা ক্ষমতা রাখার জন্য এত করলি, তাহলে তোর মা কোন জ্ঞানে কোন বিবেকে তোকে ফালা থুইয়া সাগরে সমুদ্রে ভাসাইয়া কোন জ্ঞানে মা এই এই বাঙুর বাড়ি যা পার হলো দিল্লি, একটুকু তোকে চিন্তা করলো না? হ্যাঁ, এমন মার পিছনে কাজ করলি, সে মা তোকে চিন্তাই করলো না। মা যদি সওয়ালের চিন্তা না করে, তোরা সওয়াল মার জন্য কেন কাঁদিস এখন? আবার চাষতলে বসে খায়, মা আসবে, মা আসবে, কবে আসবে তোর মা? কতক্ষণ এখনো তোর মা আসতেছে। হাজার হাজার মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে, সেই বিচার না করেই তোর মা আসবে। ষোলো বছর মানুষের কষ্ট দিয়েছিস, অত্যাচার করছিস, ভোট দিতে দিস. এখন যাদের বয়স বিশ বছর পঁচিশ বছর, ওরা ষোলো বছর ভোট দিয়ে জানে যে ভোট মানে খালি কাটিয়ে ছিঁড়ে নেওয়া। ওরা জানে যে সুস্থ ভোট যা আছে, ওরা তো বোঝে না। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। মরা মানুষের ভোট লিছে ওরা। এক চাষা চিন্তা করছে মরি যাবো, শেষ ভোট দিয়েই যাই। উনি ভোট দিবার গেছে, কাও চাষা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাবু, কখন মরি কখন বাঁচি আমার ভোট হলো? ক চাষা খালি তোমার ভোট না, চাষিরও ভোট হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি না ছয় মাস আগে মরিয়ে গেছে, তোমার চাষি ছয় মাস আগে মরিয়ে গেছে, এসে ভোট দিয়ে গেলাম, হাতে দেখা করলো না কে? এই কয় চাষা শিক্ষুর। এখন পুলিশ এসে কয় চাষা কাঁদো কে? বাবু কয় না বাবু, আমার বউ মরছে ছয় মাস আগে, আজকে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। পুলিশে লাখে কা বললে ফাঁকে যায় যে এর চাইতে লজ্জার কথা আর জমিনে হয় না, বোঝে না বোঝে না। সেই ভোট লিয়ে মাইরিয়া ভোট লিয়ে বিপুল ভোটে জয় করছি, আয় আজকে বিপুল ভোটে জয় করছে।
না না, খারাপ কিছু বলতেছি? যদি বিশ্বাস যদি না হয়, এই আপনাদের হাবানি গ্রামের মধ্যে পঞ্চাশটা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি টাচ মোবাইল বাজান থাকে থাকে, তাহলে রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, পঞ্চাশটা যুবক যুবতী যদি থাকে তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। না না, ওরা রাত বারোটার পরে কি করতেছে আদি সাহেব? ওকে তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? ওখানে আমরা বুঝি ভালো। ও বাবা, এ দুনিয়া কয়দিন কয়দিন আজ আছে কাল নাই। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, নবীর এক সাহাবী একেবারে কালো মানুষ, নাম হলো তার আসওয়াদ। আমার নবী বলেন, আসওয়াদ তুমি কি বিয়ে করছো? আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি বিয়ে করতে চাই। এই মক্কা মদিনার মধ্যে একটা মেয়ে আমাকে পছন্দ করে না, চয়েস করে না, লাইক করে না। ও নবীজি, আমি কালো বলে কেউ আমারে পছন্দ করতে চায় না। কথা বুঝতেছেন না? আমাদের ওই জামানার মধ্যে কালো ছেলেকে বাদান লাইক করে নাই, বিয়ে করতে চায় না। আর এই জামানার মধ্যে বাদান কালো মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। কালো মাইয়া হ্যাঁ কেউ নিতে চায় না। ছেলের বাবা বলে, আমার ছেলেকে বিয়ে করাবো, বউটা জানি সুন্দর হয়। আমি বললাম ভালো কথা, তোর ছেলেকে বিয়ে করাবি, বউ জানি সুন্দর হয়, তুই যে কালা তার জন্মাইছিস, এই টেলিবেকে কথা কয় না, কথা কয় না। আমি না বলছি ইস্তেরি করে থুয়ে যাবো। না না, খালি ফর্সাই চাও, তোমার ছেলে বিয়ে করে তুই ফর্সা চাও, তুই যে কালো জন্মাইছিস ওইটা নিবে কে? এই জবাব দে। না না, এই উচিত কথা তো সব মোল্লা কবে চায় না, জানে যে ওর দাওয়াত কমে যাবে। আর আমি উচিত কথা বাবাকে ছাড়ি না, রিজেক বাড়িয়ে দেয় কে? থামি নেই, থামি নেই। আমার ভাইয়ের আমার এবার আসওয়াদ বলে, নবী গো, আমি কালো বলে কেউ আমার বিয়ে করতে চায় না। আল্লাহ নবী বললেন, আমি তোমার বিয়ের গটকালি করব। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ নবী নিজেই বিয়ে বাদান বিয়ার গটকালি করছে, এই জন্য বিয়ে গটকালি আল্লাহ রসুল করছে। তাহলে আমাদের দেশে মেয়ের বিয়ার গটকালি, ছেলের বিয়ার গটকালি করিয়া আপনার আপনার গটক নামে কিছু দালাল বের হইছে।
যদি বলে ভালো একটা মিয়া আইনে দাও, এমন মিয়ার কাছে নিয়ে যায়, যায় বলে এমন একটা মিয়া দেখাইছি, এই মিয়ার মতো মিয়া দশ গ্রামের খুঁজে পাওয়া যায় না, ভালো করে তত্ত্ব নিয়ে দেখা যায় বিয়ের আগে তিন পোলার মা। কথা কন। তারপরে ছেলের কথা যা বলে, ছেলেটা কেমন? বলে ছেলেটার মতো ছেলে হয় না, এই ছেলের মতো দশ গ্রামের মধ্যে বাদান ছেলে পাওয়া যাবে না। অথচ ভালো করে তত্ত্ব নিয়ে খোঁজা যায়, ছেলে মদ খায়া রাস্তা দিয়ে হাইটে যায়, গাছে দেখে বলে ভাই সাইড দেন, কখন বাড়ির যাবেন? কথা বুঝতেছেন না? এই যে মিথ্যে কথা কইয়া তোমরা যে টাকা নিতেছ, ভালো মিয়া ভালো ছেলের জীবনটা তুমি নষ্ট করে দিচ্ছ। আল্লাহ নবী বলেছে ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লে এখন ঠিক কিনা? কারা আছে অতিথি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। এ মুসলমান ভাই, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার গটকালি করব। চিল্লে এখন মারহাবা, লা ইলাহা।